নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty. আচ্ছা, যারা কিছু জানে না আমি বলবো এই ভিডিওটা প্লিজ প্লিজ পুরোটা দেখুন, তাহলে আপনারা সব জানতে পারবেন। আর এখানে আমরা কি কি বলবো, এখানে আমরা বলবো যে আমাদের কোর্স আমরা কিভাবে কি কি করাই এবং নিউ ব্যাচে যে স্টার্ট হবে সেই ভিডিওটা কিন্তু এই ভিডিওর সাথে অ্যাটাচ করা থাকবে। এই ভিডিওটা পুরোটা দেখলে লাস্টে আপনারা পেয়ে যাবেন যে নতুন ব্যাচ কবে থেকে স্টার্ট হবে সেই ভিডিওটা পেয়ে যাবেন। এছাড়া কি বলবো যে আমরা যে কোর্স করাচ্ছি সেটা কীভাবে কি কি কোর্স করাচ্ছি, আমাদের ইনস্টিটিউটের ঠিকানা এবং বাকি যা যা আছে, ফিজ আছে, কোর্স শেষে আমরা কী দেবো, সমস্ত ডিটেলস আমরা বলবো। আচ্ছা, এই চ্যানেলটাতে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে যেতে পারেন বা সার্চ করে নিতে পারেন @Santu Chakraborty 284, গুগলে গিয়ে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের ফেসবুক আছে, ফেসবুক আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া আমি বলে দিচ্ছি যে www.facebook.com/ দেবেন, তারপরে সানায়া সার্ভিস দেবেন, তাহলে আপনি আমার ফেসবুক পেজে চলে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি ডেসক্রিপশানে আমাদের ইনস্টাগ্রামের লিঙ্কটাও দিয়ে দেবো। তো আচ্ছা, বলে রাখি প্রথমেই যে আমরা 4 মাসে 9000 টাকায় এসি, ফ্রিজ, washing machine, micro oven ও কিচেন চিমনি এই 5টা জিনিস শেখাই 4 মাসে 9000 টাকায়। সব ছুটি ছাটা বাদ দিয়ে পিওর 4 থেকে 4.5 মাসের মধ্যে আমরা কাজটা শেখাই। ছুটি ছাটা অ্যাড হয়ে গেলে তখন ওটা 5 মাসও হয়ে যায়। আমরা ম্যাক্সিমাম 90% প্র্যাকটিক্যাল ক্লাস করাই, থিওরিটা কম করাই, এই কারণে আমরা 4 মাসে করাতে পারি। অনেকে বলে স্যার 4 মাস কেন, 6 মাসে না কেন? অনেকে আছে 6 মাস করায় কোর্স ঠিকই, আমি অনেকে ইনস্টিটিউট শুনেছি, কিন্তু তারা 10% প্র্যাকটিক্যাল ক্লাস করায়। এবং আমরা 4 থেকে 4.5 মাসের কোর্স করাই, আমরা 90% প্র্যাকটিক্যাল ক্লাস করাই। আমাদের এখানে যারা কাজ শিখতে আসে তাদের আমরা কাজ শিখিয়ে তবেই ছাড়ি। এমনটা নয় যে 6 মাস বা 8 মাস করলাম মানে খুব ভালো করে কাজ শিখবো। যারা শেখায় তারা ম্যাক্সিমাম থিওরিটা করায়, তো তাদের নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমরা কিভাবে কাজ শেখাই, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যান, যেটা বললাম @ এই ভিডিওটাও দেখছেন @200 Santu Chakraborty 284। তো ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি যখন প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে দেখতে পারবেন যে আমার প্র্যাকটিক্যাল ভিডিওগুলো আমি এবং আমরা কিভাবে এসআর ট্রেনিং ইনস্টিটিউট কীভাবে প্র্যাকটিক্যাল ক্লাস করা সেটা দেখতে পারবেন। আচ্ছা, যেটা বললাম যে 4 মাসে 9000 টাকা আমরা কাজ শেখাই, কোর্স শেষে আমরা সার্টিফিকেট দিই ও কলকাতার মধ্যে সার্ভিস সেন্টারে জব দিয়ে দিই। আর কি বলবো, আমাদের অ্যাড্রেস, আমাদের বেলঘরিয়া হচ্ছে আমাদের ট্রেনিং ইনস্টিটিউট। বেলঘরিয়া রেলওয়ে স্টেশনে আসবেন, শিয়ালদা হয়ে যারা আসবেন তারা রানাঘাট বা গেদে বা শান্তিপুর নৈহাটির এই ট্রেনগুলো ধরুন এবং আপনি দমদমের পরের স্টেশন বেলঘরিয়া নেমে যান। যারা বনগাঁ থেকে আসবেন তারা বিরাটি হয়ে অটো ধরে আসতে পারেন, অথবা দমদমে এসে একটা ট্রেন চেঞ্জ করেও বেলঘরিয়া আসতে পারেন। যারা নদিয়া ডিস্ট্রিক্ট দিকে আসবেন তারা শিয়ালদাগামী ট্রেনটা ধরুন, শিয়ালদা যাবার আগে দেখবেন বেলঘরিয়া পড়বে, তারপরেই দমদম, বিধাননগর, শিয়ালদা, মানে তিনটে স্টেশন আগে বেলঘরিয়া, এভাবে আসতে পারেন। বেলঘরিয়া রেল স্টেশন থেকে বেরোলেই 4 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরোলেই ডানাতে ইউকো ব্যাংক আছে, ইউকো ব্যাংকের পরেই এসআর ট্রেনিং ইনস্টিটিউট, পূর্বায়নের মেন গেটের সামনে। যেদিন আসবেন ফোন করে আসবেন। আচ্ছা, আমরা যে কোর্স করাই সেটা আমরা সপ্তাহে দুদিনের করাই আর সপ্তাহে একদিনের করাই। দুদিনেরটা 1.5 ঘন্টা করে হয় উইকলি, আর একদিনেরটা 3 ঘন্টা করে হয়। দুদিনের ক্লাসগুলো কোন দিন হয় দেখুন, সোম বৃহস্পতি অথবা মঙ্গল শুক্র অথবা বুধ শনিবার সকালটা, এগুলো আমরা 1.5 ঘন্টা করে ক্লাস করাই এবং দুপুরের দিকেও করাই। কিন্তু সপ্তাহে একদিনের যেটা হয় সেটা 3 ঘন্টার ক্লাস হয়, সেটা শনিবার হয় এবং রবিবার হয়। শনিবার দুপুর বিকাল হয় এবং রবিবার সকাল দুপুর বিকাল হয়। সকালে রবিবার দুপুর দুটো ব্যাচ চলে, সকাল 11টা থেকে দুপুর 2টো, দুপুর 2টো থেকে একটা আছে বিকাল 5টায়, একটা 5টা থেকেও চলে একটা একদিনের ক্লাস। তো যেটা বললাম যে রবিবার ও শনিবারটা সপ্তাহে একদিনের ক্লাস, 3 ঘন্টার ক্লাসগুলো করাই এবং বাকি দিনগুলো দুদিনের করে করাই, কি সোম বৃহস্পতি অথবা মঙ্গল শুক্র অথবা বুধ শনি। এভাবে আমরা আমাদের সিস্টেমটা চলে। সবই একই, সবই 4 মাস, সবই 9000 টাকা। কোর্স শেষে আমরা সার্টিফিকেট দিই ও সার্ভিস সেন্টারে জব দিয়ে দিই। আমাদের সার্টিফিকেট হয় আইএসও সার্টিফিকেট। তো এই ভিডিওটা পুরোটা দেখবেন, সমস্ত কিছু জেনে যাবেন, ডেসক্রিপশনে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। আর কি বলবো যে আমাদের AC, fridge, washing machine, micro oven, kitchen chimney আমরা 90% প্র্যাকটিক্যাল ক্লাস করাই। এই হচ্ছে ব্যাপার। আপনারা ভর্তির সময় 3000 টাকা দেবেন, আধার কার্ডের জেরক্স দেবেন, 2 কপি ফটো দেবেন এবং অ্যাডমিশান নিয়ে নেবেন। এবং নেক্সট মাস থেকে নেক্সট 3 মাস অবধি 2000 2000 2000 করে তিনবার আপনারা টাকা দেবেন, টোটাল 9000 টাকা। এই হচ্ছে ব্যাপার। আপনারা ইনস্টলমেন্টে দিতে পারেন, আর যারা মনে করেন একবারে দেবো তারা দিতে পারেন। কি বললাম, ভর্তির সময় 3000 টাকা দেবেন এবং আধার কার্ডের জেরক্স 2 কপি ফটো দেবেন, আর বাকি টাকাটা 2000 করে নেক্সট 3 মাস অবধি দিয়ে দেবেন। তাহলে এই গেল আমাদের ডিটেলস। আর কিছু বলার আছে কিনা জানি না। তো আমি যেটাই বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটা যান, ইউটিউব চ্যানেলে সমস্ত ভিডিওগুলো দেখুন এবং ফেসবুকে যান। আর আমি এই ডেসক্রিপশানটা লক্ষ্য করবেন, এখানে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ফেসবুক চ্যানেলের লিঙ্ক ও ইনস্টাগ্রামের লিঙ্ক, সব লিঙ্ক আমার দেওয়া থাকবে। সেখানে যান, সেখানে আপনি ভিডিওগুলো দেখুন। ইউটিউব চ্যানেলে গেলে আপনি আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো প্র্যাকটিক্যাল ভিডিও এবং আমরা কী ধরনের ভিডিও কীভাবে ক্লাস করাই সমস্ত কিছু দেখতে পারবেন। কেন ইউটিউব চ্যানেলটাই আমরা স্পেশালি পুরো ডিটেলসটা দিয়ে থাকি। আর এই ভিডিওটা দেখছেন যে লাস্টে আমাদের নতুন ব্যাচের ভিডিওগুলো আপনি এই চ্যানেল এটাতে পেয়ে যাবেন, ভিডিওটা যখন পুরোটা দেখবেন। এই হচ্ছে ব্যাপার। ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে। চলুন, বাই বাই।